আসসালামু আলাইকুম। আমাদের ক্লাস এইমাত্র শুরু করলাম, এখনো দুপুরে যায়নি, তবে চলে যাবো ইনশাল্লাহ। আমাদের ক্লাস এইমাত্র শুরু করলাম, আপনারা জয়েন করুন। এই ক্লাসটা কমাতে একটু। পেন গেল, পেন কলমটা গেল কোথায়? কলমটা, মোটা কলমটা এখানে তো রাখছিলাম। ঠিক না, কোথাও নিয়ে যাই। আজকের আলোচনা আমাদের টাইফয়েড জ্বর। সংক্ষেপে দুটি কথা বলে নেই। টাইফয়েড জ্বর নিয়ে মোটেও ভয় পাওয়ার কিছু নেই, কারণ টাইফয়েড হলেই যে আপনাকে অ্যান্টিবায়োটিক খেতে হবে, আমরা অ্যান্টিবায়োটিক ছাড়া এই বাইওকেমিক চিকিৎসা দিয়ে 100% রোগীর মধ্যে 100% রোগী সেরে যায়, কোনো প্রয়োজন হয় না অ্যান্টিবায়োটিকের। আপনারা তো মিছে মিছে ভয় পান যে অ্যান্টিবায়োটিক ছাড়া মনে হয় জ্বর সারবে না, শুধু হতাশা হয়ে যান। তাই বায়োকেমিক চিকিৎসা যদি আপনার জানা থাকে আপনি কোনো প্রকার ভয় পাবেন না, কারণ হোমিওতে অনেক সময় লক্ষণ সাদৃশ্য ওষুধ খুঁজে পাওয়া যায় না বা লক্ষণ অনুযায়ী ওষুধ মিলানো যায় না, কিন্তু বায়োকেমিকের বেলা কিন্তু তা না। বায়োকেমিক সম্পূর্ণ ওষুধ নির্বাচন করা যায়, বায়োকেমিকে সম্পূর্ণ ওষুধ নির্বাচন করা যায়, কোনো সমস্যা হয় না। ঠিক আছে, এই জন্য আমার পরামর্শ থাকবে, আপনার টাইফয়েড হলে হোমিও যদি আপনি মিলাতে পারেন তবে কোনো সমস্যা নাই, কিন্তু বায়োকেমিক চিকিৎসা দিয়েই চেষ্টা করবেন ওষুধ মানে চিকিৎসা করার জন্য। আর যদি হোমিও ওষুধ মিলিয়ে দিতে পারেন আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার মতে বায়োকেমিক দিয়েই সম্পূর্ণ আরোগ্য করা যায়। এখানে হোমিও রাস্টক্স বা ব্রায়োনিয়া বা জেলসিমিয়াম বা ব্যাপটিসিয়া বা নেট্রামিউর এখানে আমাদের তেমন প্রয়োজন হয় না, কারণ বায়োকেমিক দিয়ে সম্পূর্ণ রোগটা আরোগ্য করা যায়। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সাদ্দাম ভাই অনেকদিন পর দেখলাম লাইনে আপনাকে। তাহলে কি বললাম আমাকে, আমার কথা হলো এই টাইফয়েড আপনারা সবাই জানেন, আমি তবু লিখে দেবো সংক্ষেপে যে টাইফয়েড কাকে বলে বা কি। কিন্তু মূল বিষয়টা হলো এই বাইওকেমিক চিকিৎসা দিয়ে এটাকে সম্পূর্ণ আরোগ্য করা যায়, এটা একদম 100-র মধ্যে 100%। তাহলে বাইওকেমিক দিয়ে আমরা চিকিৎসা করবো কি 100-র মধ্যে 100% বাইওকেমিক দিয়ে চিকিৎসাটা 100-র মধ্যে 100 রোগী ভালো হয়ে যাবে, আমাদের কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োজন হবে না, ঠিক আছে? তাহলে বাইওকেমিক আমরা 100% রোগী আরোগ্য করবো কোনো প্রকার বাধা বিপত্তি ছাড়া। শুধুমাত্র যেখানে অ্যান্টিবায়োটিক খেয়ে 7 দিন অ্যান্টিবায়োটিক সময় লাগে, আমাদের 7 দিন সময় দেবে রোগী, ব্যাস শেষ। এই 7 দিনের মধ্যে ইনশাআল্লাহ তার কন্ডিশন চেঞ্জ হয়ে যাবে। পারলে আপনারা সকলেই একটু শেয়ার করে দেন যেন সকলেই দেখতে পারে, কারণ আমারও উপকার হলো, আপনাদের উপকার হলো, আরেক ভাইয়ের উপকার হলো। আমার কথা যত প্রচার হবে সবাই জানলো, অনেক যারা আছে আমাদের অনেক রুগী আছে তারাও দেখলো যে না বায়োকেমিকে যে এই রোগটা সারে, জানা দরকার যে আসলে হোমিওপ্যাথি বা বায়োকেমিকের রোগ সারে কিনা এই বিষয়ে তো ধারণা অনেকেরই নাই। এই ধারণা পেতে গেলে অবশ্যই আপনাকে মানুষের মধ্যে প্রচার করতে হবে। এই জন্য আমরা অবশ্যই কোনো প্রকারের মানুষের সঙ্গে ছলচাতুরি না করে প্রচার করব যে এটা কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, এই প্রচারটা অবশ্যই আমরা করব, মানুষ বুঝতে পারে যে বায়োকেমিকেও এই রোগগুলো আরোগ্য হয়। তো চলুন তাহলে আজকে আমরা আলোচনায় চলে মনে হচ্ছে মূল আলোচনায় টাইফয়েড কি। আমাদের আলোচনায় প্রথমে করবো আমরা টাইফয়েড। টাইফয়েড কি, এটা আমাদের প্রথম আলোচনা যে টাইফয়েডটা কি। টাইফয়েড একটি মারাত্মক রোগ, কারণ এখান থেকে লিভার পর্যন্ত আক্রান্ত হয়ে গেলে অনেক সময় জটিল অবস্থা সৃষ্টি হয়। আমাদের মধ্যে টাইফয়েড একটি মারাত্মক রোগ লিখে রাখি। তাহলে টাইফয়েড মারাত্মক রোগ আমরা এটি চিনবো, কারণ এ কি করে এক পর্যায়ে লিভার পর্যন্ত শেষ করে দেয়। লিভারে যদি কোনো কারণে টাইফয়েডটা ধরে ফেলে এই রোগী বাঁচানো খুব মুশকিল হয়ে যায়, ঠিক আছে। এক্ষেত্রেও আমাদের বায়োকেমিক সাফল্য আছে, তবু আমি বলবো যে টাইফয়েডের রোগীটিকে অবশ্যই হিসেবপাতি করে চিকিৎসা করা উচিত আমাদের, ঠিক আছে। এটি সাধারণত দুই ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হয়, দুই ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হয়। বা হোমিওপ্যাথির ক্ষেত্রে কিন্তু জীবাণুটা বিষয় নয় যে আমরা বুঝবো জীবনী শক্তি দুর্বল হলে এই রোগটা সৃষ্টি হয়, কিন্তু রোগ চেনার ক্ষেত্রে তো অবশ্যই আপনার জানা দরকার আছে দুই ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হয়। অনেক সময় অনেক অনেক মানে রুগী এসে আমাদেরকে বলে বা পেশেন্ট এসে বলে আমার টাইফয়েড, প্যারাটাইফয়েড হয়েছে। আপনি প্যারাটাইফয়েডটা চিনবেন না? অবশ্যই চিনতে হবে। হ্যাঁ, তার টাইফয়েড সাধারণত দুই ধরনের হয়ে থাকে, দুই ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে থাকে, দুই ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে থাকে, দুই ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে থাকে। ঠিক আছে, দুই ধরনের জীবাণুটা কি? একটা সালমোনেলা, হ্যাঁ, এক নম্বর হচ্ছে সালমোনেলা, হ্যাঁ, টাইফি। আচ্ছা, তার টাইফি এখানে গেল। একটা হলো প্যারা সালমোনেলা লেখা নাই, টাইফি লিখলে হবে, প্যারাটাইফয়েড, প্যারাটাইফি, এই দুই প্রকার, ঠিক আছে, একটা প্যারাটাইফয়েড, একটা টাইফয়েড, এই দুই প্রকার আমাদের এই জীবাণু দ্বারা আমরা আক্রান্ত হয়, ঠিক আছে। এই সালমোনেলা এখানে সামনে হবে কিন্তু, হ্যাঁ, একটু ভুল হয়ে গেল বলতে, এই সালমোনেলা টাইফি একটা আর সালমোনেলা প্যারাটাইফি একটা, দিয়ে দিই মুছে লিখে দিই, অনেকে বুঝতে সমস্যা হবে আবার। প্যারাটাইফি, প্যারাটাইফি। তাহলে আমরা মোটামুটি টাইফয়েড একটা মারাত্মক রোগ, যদি কোনো কারণে লিভার আক্রান্ত হয়ে যায় এটা তো অবশ্যই খারাপজনক আর খারাপ আরো, কারণ লিভারকে তাই আক্রমণ করে এবং মারাত্মক অবস্থা সৃষ্টি করে, ঠিক আছে। তাহলে টাইফয়েড একটি মারাত্মক রোগ, দুই ধরনের জীবাণু দ্বারা আমরা আক্রান্ত হয়ে যাই, কিন্তু হোমিওপ্যাথি ভাষায় ও এখানে ফোন দিচ্ছে কথা কথা বলা, তাহলে ফোনটা ধরো, বলে আগের ক্লাসে আছে 11 ক্লাসটি। তাহলে আমাদের টাইফয়েড মারাত্মক রোগ, দুই ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হয়, একটা সালমোনেলা টাইফি, একটা সালমোনেলা প্যারাটাইফি, এই দুই ধরনের রোগ দ্বারা আক্রান্ত হই। মোটামুটি এটা একটা আমাদের একটা টাইফয়েডের সম্বন্ধে ধারণা দিলাম। এখন লক্ষণ, কিছু লক্ষণ আপনাদেরকে লিখে দিই, সবাই আপনারা জানেন টাইফয়েড কি, কাকে বলে, কত প্রকার।
কিছু লক্ষণ আপনাদেরকে লিখে দিই, তাহলে আপনার সুবিধা হবে। আচ্ছা, লক্ষণ কি তাহলে? টাইফয়েডের প্রধান উপসর্গ হলো দীর্ঘমেয়াদী জ্বর। টাইফয়েডের প্রধান উপসর্গ কি? তাহলে এক নম্বরটা টাইফয়েডের, ক্লাসে ঢুকে দাও। টাইফয়েডের প্রধান উপসর্গ হলো তাহলে টাইফয়েডের প্রধান উপসর্গ কি? এর প্রধান উপসর্গ দীর্ঘমেয়াদী জ্বর, ঠিক আছে, এটা আপনার বুঝতে হবে। টাইফয়েড মূলত হচ্ছে, ধরেন আপনারা একটু কথা বলে নিই আপনাদের সঙ্গে, কারণ আমাদের জ্বর আসলে আমরা কি করি সাধারণত অ্যালোপ্যাথিক ফর্মুলায় তার নাপা খাওয়ায় বা নাপা এক্সট্রা বা এইচ, হ্যাঁ, কি করে খাওয়ায়, জ্বর কোনো কর্মী কমে না, জ্বর ডে বাই ডে বাড়তে থাকে। আর হোমিওর ক্ষেত্রে যদি আমরা লক্ষণ সাদৃশ্য ওষুধ দিই, তখন কিন্তু অনেক সময় দেখা গেল যে রাস্টক্সের লক্ষণ থাকে, রাস্টক্সে অনেক সময় কভার হয়ে যায়, বা ব্রাইনের যে লক্ষণ থাকে ব্রাইনেই কভার হয়ে যায়। কিন্তু অ্যালোপ্যাথি ক্ষেত্রে কিন্তু তা নয়, অ্যালোপ্যাথি ক্ষেত্রে কিন্তু ভিন্ন, কারণ তারা টাইফয়েড হলেও দেয় ওই নাপা বা নাপা এক্সট্রা, প্যারাটাইফয়েড হলেও দিবে নাপা এক্সট্রা, আবার টাইফয়েড হলেও দিবে নাপা এক্সট্রা, আবার দেখা গেল যে তোদের যদি সাধারণ জ্বর তাও নাপা এক্সট্রা, আবার যদি ভাইরাস জনিত জ্বর হয় তাও নাপা এক্সট্রা, ঠিক আছে, না হলে অ্যান্টিবায়োটিক। এখন যখন 5 দিন 7 দিন পর যা টাইফয়েড ধরা পড়বে তারপর তারা দেবে অ্যান্টিবায়োটিক। কিন্তু আমাদের কাছে যখন রোগীটা আসে, প্রথম অবস্থায় আসে, আমরা কি করব, লক্ষণ সাদৃশ্য অনুযায়ী যে যারা হোমিও চিকিৎসা করি তারা হোমিওপ্যাথিক ওষুধ দিব, আর যারা বায়োকেমিক সম্বন্ধে অভিজ্ঞতা আছে, জানা আছে, তারা কি করবেন, অবশ্যই আমি যে বায়োকেমিক চিকিৎসা দেবো এই ফর্মুলা চিকিৎসা দিয়ে দিবেন, আপনার অত প্যারা নেওয়ার দরকার নেই, কারণ অত লক্ষণ সাদৃশ্য মিলানো খুবই জটিল ব্যাপার। রাস্টক্স না ব্রায়োনিয়া না অন্য কোনো কিছু, এটা কিন্তু খুবই কষ্টকর। রিফারানি কতদিন পর দেখা হলো, আবার ক্লাস করো না মনে হয়। তাহলে এই জন্য আপনাদের কি করতে হবে, টাইফয়েডটাকে ও একটা মারাত্মক রোগ হিসেবে অবশ্যই এটা লিভারকে শেষ করে দেয়। দুই ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হয়, একটা সালমোনেলা টাইফি, একটা সালমোনেলা প্যারাটাইফি। এই দুইটা ধরনের লক্ষণ দ্বারা জীবাণু দ্বারা আক্রান্ত হয়। আমরা অ্যালোপ্যাথি ফর্মুলা তো বললামই যে ওরা সব ক্ষেত্রে নাপা এক্সট্রা বা এইচ দিয়ে আসলে রোগটা ডিপ করে ফেলে, 7 দিন পর টেস্ট করে টাইফয়েড ধরা পড়ে। আর আমরা কি করব, প্রথম দিন থেকেই যদি হোমিও ডাক্তারি করি আমরা অবশ্যই লক্ষণ সংগ্রহ করে প্রথম দিন থেকে তাকে আমরা কি করব, এই মানে রাস্টক্স বা ব্রায়োনিয়া বা জেলসিমিয়াম বা আর্সেনিক, নেট্রামিউল যাই আসুক লক্ষণ সাদৃশ্য আমরা দেবো। আর বাইকের ক্ষেত্রে তবে চিকিৎসা দিয়ে দেবো আজকে, খুব সহজ, ইজি, ঠিক আছে।
তাহলে টাইফয়েড একটা প্রধান উপসর্গ কি? দীর্ঘমেয়াদী জ্বর। জ্বর কোনো কর্মী সারে না, 7 দিন হয় না জ্বর সারে না, দিন দিন বাড়েই বাড়েই। দীর্ঘমেয়াদী কি? দীর্ঘমেয়াদী ভাবে জ্বর কোনো কর্মী সারে না, দীর্ঘমেয়াদী জ্বর কোনো কর্মী জ্বর সারে না। 2 নম্বরটা কি? প্রচন্ড গলা ব্যথা, প্রচন্ড মাথা ব্যথা, প্রচন্ড শরীর ব্যথা। তাহলে আমাদের সব কিন্তু ইজিলি। প্রধান উপসর্গ দীর্ঘমেয়াদী জ্বর, এটা আমরা মাথায় রাখবো, ঠিক আছে? মাথায় রাখার পর কি করবো, দেখবো যে প্রচন্ড মাথা ব্যথা, প্রচন্ড শরীর ব্যথা, প্রচন্ড গলা ব্যথা, এটা প্রচন্ড জ্বরও প্রচন্ড, ঠিক আছে? জ্বর কোনো ক্রমেই লাগাম টেনে ধরা যায় না। যদি অ্যালোপ্যাথি ফর্মুলা নাপা খায় একটু কমে, এই খেলে একটু কমে, কিন্তু ছাড়ে না, আবার ধাঁধা করে উঠে যায়, অনেক হাই হয়ে যায়, ঠিক আছে? এটা মাথায় রাখবেন যে দীর্ঘমেয়াদী এই মাথা ব্যথা, শরীর ব্যথা, পেট, আর একটা কি হতো পেট ব্যথা, পেট ব্যথা, এই সকল ছোট ছোট লক্ষণগুলো খেয়াল করবেন। হ্যাঁ, ছোট ছোট লক্ষণগুলো খেয়াল করলে আপনার ওষুধ নির্বাচন করতে কি হবে, সহজ হবে। তারপর দিন দিন শরীর দুর্বল হয়ে যায়, দিন দিন শরীর দুর্বল হয়ে যায়, দিন দিন শরীরটাকে দুর্বল মানে মানে দেখ গতকাল গেছে আজকে শরীরটা আরো দুর্বল হয়ে যাবে, এইভাবে শরীরটা দিন দিন দুর্বল হতে থাকবে, দুর্বল হতে থাকবে, ঠিক আছে, দুর্বল। তাহলে মোটামুটি টাইফয়েডের প্রধান উপসর্গ হলো দীর্ঘমেয়াদী জ্বর, কোনো ক্রমেই কমে না, যতই ওষুধ দিয়েই কমে না, এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, গলা ব্যথা, মাথা ব্যথা, শরীর ব্যথা, পেট ব্যথা, দিন দিন শরীর দুর্বল হয়ে যাওয়া, এই সকল উপসর্গগুলো আমরা দেখতে পাই। নাম্বার 7, তাহলে কি হবে, আর কি হবে? আচ্ছা, আরেকটা দেখা দিতে পারে শরীরের তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি 5 ডিগ্রি সন্ধ্যা। তাহলে শরীরের তাপমাত্রা কেমন হতে পারে? শরীরের তাপমাত্রা, তাহলে শরীরের তাপমাত্রা 103 ডিগ্রি বা 4 ডিগ্রি বা 5 ডিগ্রি পর্যন্ত উঠে যায় অনেক সময়, অনেক সময় 6 ডিগ্রি পর্যন্ত চলে যায়। হয়তো দূর সময় যদি আপনি চিকিৎসা না করান, অনেক সময় দেখা গেল স্ট্রোক করে বা স্ট্রোক করতে পারে, অনেক সময় দেখা গেল যে প্যারালাইসডের মতো হয়ে যেতে পারে, সেন্সলেস হয়ে যেতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে, অনেক সমস্যা কিন্তু দেখা দিতে পারে।
আর কি হবে? কোষ্ঠকাঠিন্য হয়ে যেতে পারে, কোষ্ঠকাঠিন্য হয়ে যেতে পারে। কোষ্ঠকাঠিন্য মানে পায়খানা 3 দিন 4 দিনও পায়খানা হচ্ছে না, এরকম কোষ্ঠকাঠিন্য হয়ে যেতে পারে, ঠিক আছে। আবার কি
ডায়রিয়া হতে পারে,
হতে পারে? ডায়রিয়া হতে পারে। তাহলে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এই সকল সমস্যাগুলো কিন্তু হতে পারে। এটা খেয়াল রাখতে হবে যে কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া এই সকল লক্ষণগুলো দেখা দিতে পারে। 4 দিন 5 দিনও পায়খানা হয় না, বা ডায়রিয়া একদম কলেরার মতো হয়ে যাচ্ছে, প্রচুর পাতলা পায়খানা, হ্যাঁ, এই সকল লক্ষণগুলো দেখা দিতে পারে। আর শরীরের মধ্যে কি হতে পারে? লালচে লালচে, শরীরের মধ্যে লালচে লালচে হতে পারে, লালচে লালচে দানা দানা হতে পারে। তাহলে আমরা শরীরের মধ্যে লালচে দানা দানা হতে পারে কেন? এটা টাইফয়েড একটা সিমটম। অনেক সময় হাম বা চিকুনগুনিয়াতেও হতে পারে, এমনকি ডেঙ্গুতে বেলাও দেখা গেছে এই সমস্যাগুলো হতে পারে। আর একটা লক্ষণ দিয়ে দিই, প্রথম সপ্তাহে জ্বর তেমন ধরা পড়ে না, প্রথম সপ্তাহে কিন্তু টাইফয়েড ধরা পড়ে না, প্রথম সপ্তাহে টাইফয়েড ধরা পড়ে না, ঠিক আছে। তাহলে প্রথম সপ্তাহে টাইফয়েডটাকে ধরা পড়ে না, এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তাহলে শরীরের তাপমাত্রা 103 ডিগ্রি, 4 ডিগ্রি, 5 ডিগ্রি, এমনকি 6 ডিগ্রির মধ্যে হতে পারে। তারপরে কোষ্ঠকাঠিন্য হয়ে যেতে পারে, কোষ্ঠকাঠিন্য, পায়খানা কষা, আবার কি ডায়রিয়া হতে পারে, শরীরে লালচে লালচে দানা দানা হতে পারে। প্রথম সপ্তাহে টাইফয়েড তেমন ধরা পড়ে না, এটা খেয়াল রাখতে হবে। প্রথম সপ্তাহে ধরা পড়ে না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আর লক্ষণ দিতে যাচ্ছি না, আপনারা অনেকেই জানেন, মোটামুটি সবার ঘরেই হয়, মোটামুটি টাইফয়েড বা জন্ডিস বোঝা যায়, অতএব এই লক্ষণগুলো সবার কাছে পরিচিত, এই জন্য আর এটা নিয়ে ঝামেলা করবো না। এখন আমি জটিল কি তা হতে পারে সমস্যা, জটিল উপসর্গ কি হতে পারে,
জটিল উপসর্গ।
কি হতে পারে উপসর্গ? এক নম্বরে লিভার সিরোসিস হতে পারে। লিভার সিরোসিস,
সিরোসিস।
সিরোসিস মানে লিভারটা কি হয়ে যায়? ফুটো হয়ে যায়। লিভার সিরোসিস মানে হচ্ছে লিভার ফুটো হয়ে যায়। নিউমোনিয়া হতে পারে বা শ্বাসকষ্ট হতে পারে, তাহলে হতে পারে, তাহলে নিউমোনিয়া বা শ্বাসকষ্ট হতে পারে, লিভার সিরোসিস হতে পারে, নিউমোনিয়া বা শ্বাসকষ্ট হতে পারে। এই সকলগুলো আমরা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? জয়েন্টে প্রদাহ হতে পারে, জয়েন্টে জয়েন্টে প্রদাহ হতে পারে, জয়েন্ট প্রদাহ হতে পারে। 4 নম্বর কি হতে পারে? কিডনির প্রদাহ হতে পারে, প্রদাহ মানে ইনফেকশন হতে পারে। 5 নম্বর হার্টের সমস্যা হতে পারে, হার্টের সমস্যাও, হার্টের মধ্যে সমস্যা হতে পারে বা প্রদাহ হতে পারে, যাক সমস্যা হতে পারে, এই সমস্যাগুলো হতে পারে। এটা জটিল উপসর্গ, খেয়াল রাখতে হবে রোগীকে, হ্যাঁ, যে অনেক সময় টাইফয়েডের কারণে এই সমস্যাগুলো হতে পারে। ঠিক আছে, তাহলে মোটামুটি আমাদের এই উপসর্গগুলো খেয়াল রাখতে হবে। লিভার সিরোসিস বা লিভার ফুটো হয়ে যেতে পারে, নিউমোনিয়া বা শ্বাসকষ্ট হতে পারে, জয়েন্টের প্রদাহ হতে পারে, কিডনি প্রদাহ হতে পারে, হার্টের সমস্যা হতে পারে। অতএব এই সমস্যাগুলো কিন্তু হতে পারে। মোটামুটি লক্ষণ উপসর্গ দিয়ে দিলাম। এখন আমি একটু চিকিৎসা দিয়ে দেবো বাইকেমিকে কীভাবে চিকিৎসাগুলো করবেন আপনারা, খুব সহজ করে দিয়ে দিচ্ছি আপনাদের। মোটামুটি সবাই আমার যারা ক্লাসগুলো দেখেন, গত আগে ক্লাস করা আছে, ফেরামফস, ক্যালিমিউর, নেট্রাম সালফেটে পড়ানো আছে, আপনারা পূর্বের ক্লাসগুলো করলেই বুঝতে পারবেন। পূর্বের ক্লাসগুলো কিন্তু কি ব্যবহার করবেন আমি সে দেখে দেবো। শুধু আপনারা পূর্বের ক্লাস তো অবশ্যই করা আছে, যে আমার ম্যাথমেটিক্যাল মেডিকেল যে ক্লাসগুলো, লাইভ ক্লাসগুলো আমি নিয়েছি এর আগে, সেই ক্লাসগুলো অবশ্যই আপনারা করে নেবেন, তাহলে আপনার চিকিৎসা করতে কোনো সমস্যা হবে না। কারণ আমি শুধু সংক্ষেপে আপনাদেরকে একটু চার্ট দেবো, যে চার্টটার সাহায্যে আপনি চিকিৎসা যাতে ইজি করতে পারেন, জাস্ট সহজ করে দেওয়ার জন্য, ঠিক আছে? তাহলে আপনারা অবশ্যই কিন্তু আমার পূর্বের ক্লাসগুলো ফেরামফস, ক্যালিমিউর যা ওষুধগুলো নাম করতেছি এই ওষুধগুলো আপনারা করে নেবেন, ঠিক আছে? ক্লাসগুলো করে নেবেন, তাছাড়া কিন্তু ক্লিয়ার বুঝতে পারবেন না। আমি কিন্তু সংক্ষেপে দিচ্ছি এখানে শুধু, যে ফেরামফস 12x এবং ক্যালিমিউর 3x অথবা 6x, এটা অথবা 6 ব্যবহার করা যাবে, তবে 6 কিন্তু রাতের বেলা ব্যবহার করা যাবে না, 6x রাতের বেলা ব্যবহার করা যাবে না। এই জন্য কি করতে হবে, করা যাবে না, ঠিক আছে? ফেরামফস 6 রাতের বেলা ব্যবহার করা যাবে না। এই জন্য আমাদের কি করতে হবে, 12 এক্সটাই আমাদের জন্য বেস্ট, ঠিক আছে? এই জন্য 12 এক্সটাই বেস্ট, ঠিক আছে? তাহলে যে কোনো জ্বরের আমরা প্রথম অবস্থায় কিন্তু ফেরামফস 6 ব্যবহার করবো, যে কোনো জ্বরের প্রথম অবস্থায়। রোগী তো একদিন পরে আবার আসবে না, সেহেতু আমরা কেলিমুর সহ দেবো, ঠিক আছে? যে কোনো জ্বরের ক্ষেত্রে আমরা এই ফেরামফস এবং কেলিমুর একটা টাকা দুটো বড়ি আমরা নিব, ঠিক আছে? দুটি বড়ি এটা লাগবে, দিতে হবেই। এই কেলিমুরও লাগবে, এটা দিতেই হবে। এটা আমরা কেলিমিউরের আলোচনার সময় বলে দিয়েছি, আপনারা অবশ্যই পুরোনো ক্লাসগুলো করে নেবেন, তাহলে আপনাদের কিন্তু সমস্যা হবে না। আচ্ছা, এটা হলো এই টাইফয়েডের শ্রেষ্ঠ ওষুধ নেট্রাম সাল, চা লাগবেই, ঠিক আছে? আমরা এটা একটি বড়ি দেবো, এইটাই মূল চিকিৎসা, ঠিক আছে? তাহলে আমরা কি করবো, এখানে একটা বড়ি নেবো। তাহলে আমরা ইচ্ছা করলে এখান থেকে ধরুন দুটো বড়ি খাওয়াবো, 2 ঘন্টা পরে আমরা নেট্রাম সাল খাওয়াবো, আবার 2 ঘন্টা পরে এটা খাওয়াবো, আবার 2 ঘন্টা পরে এটা খাওয়াবো। মোটামুটি যদি আমরা এই 2 ঘন্টা পর পর ওষুধগুলো দিতে পারি, ইনশাআল্লাহ জ্বরের মাত্রাটা অতটুকু বাড়বে না, নিয়ন্ত্রণে চলে আসবে। তবে যদি শরীর দুর্বল হয় তখন কিন্তু ক্যালকেরিয়া ফস ইন করতে হবে। যদি শরীর দুর্বল থাকে তাহলে ক্যালকেরিয়া ফস দিবেন, যদি শরীর দুর্বল থাকে, তাছাড়া কিন্তু প্রয়োজন নাই, ঠিক আছে? আবার ডায়রিয়া থাকলে কিন্তু ক্যালকেরিয়া ফস ক্যালিফস প্রয়োজন হবে। যদি ডায়রিয়া থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু ক্যালকেরিয়া ফস আর ক্যালিফস প্রয়োজন হবে। আর কোষ্ঠকাঠিন্য থাকলে ক্যালিমুর তার লাগবেই, দিবই, আমরা দিয়ে দিচ্ছি। কোষ্ঠকাঠিন্য থাকলে ক্যালিমুর চলে আসবে, ঠিক আছে? আর নেট্রাম সালফ ক্যালিমুর চলে আসবে। কিন্তু আমরা যদি কোনো সমস্যা না থাকে, রোগী দুর্বল না হয়, তাহলে আমরা কিন্তু মোটামুটি এই ফেরামফস আর ক্যালিমুরতে চিকিৎসা শেষ করব। যদি দেখা গেল যে ফেরামফস, ক্যালিমুর আর নেট্রাম সালফ দিয়ে চিকিৎসা শেষ করবো, এইতে হলেই এনাফ, ঠিক আছে? এটাই মূল ওষুধ, এই তিনটে ওষুধই মূল ওষুধ, এটা দিয়ে আমাদের চিকিৎসা প্রায় শেষ করা যাবে। কিন্তু যদি রোগীর শরীর খুব দুর্বল হয়ে যায় তাহলে আমরা কি করবো, ক্যালকেরিয়া ফস দেবো। এটা কি সিপি থেকে ক্যালকেরিয়া ফস। যারা নতুন তাদের সমস্যা হবে, যারা পুরাতন তাদের কোনো সমস্যা নাই, তারা তো আমাদের ক্লাসগুলো পূর্বে করেছেন, এই জন্য সমস্যা হবে না। আচ্ছা, আর ক্যালিফস কেন দেবো? যদি শরীর খুব দুর্বল হয়ে যায় এই ক্ষেত্রে আমরা ক্যালিফস ব্যবহার করবো, ঠিক আছে? যদি শরীর খুবই দুর্বল হয়ে যায় বা ডায়রিয়া থাকে বা পেট খারাপ থাকে বা কলেরা হয়, এই টাইফয়েড অবস্থা হয়, তাহলে ক্যালিফসকে সাহায্য নেব। আচ্ছা, যদি আমরা এই ফেরামফস, ক্যালিমিউর এবং নেট্রাম সাল ব্যবহার করতেছি, করার পরও জ্বরটা ছাড়তেছে না, এমন হয় না? যদি এমন হয় যে জ্বরের মাত্রা কোনো ক্রমেই কমতেছে না, আমরা তখন কি করব, এই কেলিসালফকে হেল্প নেব। কেলিসালফ, এই কেলিসালফে হেল্প নেব। এইটা আমরা কি করব, ধরুন দুইটি করে বড়ি দিনে দুই একবার দুই একবার দিয়ে জ্বর কমে গেলে দরকার নেই, ঠিক আছে? যদি জ্বরটা কোনো ক্রমেই না কমে, যদি জ্বরটা কোনো ক্রমেই না কমে, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই এই ক্যালিসালফের হেল্প নেব। ক্লিয়ার? কোনো বুঝতে কোনো সমস্যা হচ্ছে মনে হয় না, মূলত সমস্যা হওয়ার কথা নয়। তাহলে আমরা ফেরামফস ক্যালিমিউর অবশ্যই দেবো, এটা কম্পালসারি। আর নেট্রাম সালফ আমরা দেবই, টাইফয়েডের জন্য আমাদের প্রয়োজন হবে 100-র মধ্যে 100%। আর ক্যালিসালফ 6X আমরা যদি জ্বর কোনো ক্রমেই না কমে তাহলে আমরা ক্যালিফস 6X ব্যবহার করবো, ঠিক আছে? ওকে। আর যদি শরীর দুর্বল হয় সেক্ষেত্রে ক্যালকেরিয়াফস 6X, আর যদি শরীর দুর্বল এবং তার সঙ্গে যদি ডায়রিয়া থাকে তাহলে এই দুটো অবশ্যই লাগবে, ঠিক আছে? যদি ডায়রিয়া থাকে এবং শরীর দুর্বলতা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই ক্যালিফস এবং ক্যালকেরিয়াফস লাগবে। তাহলে আবার একটু বলতেই, হ্যাঁ, সাধারণ জ্বরে এই ফেরামফস আর ক্যালিমিউর এই দুটো হলেই চলবে। সাধারণ জ্বরে এই ফেরামফস ক্যালিমিউর দিলেই চলবে, ঠিক আছে? আর যদি টাইফয়েড হয়ে যায় বা টাইফয়েডের লক্ষণ পাওয়া যায় তাহলে প্রথম অবস্থায় নেট্রাম সালফার ব্যবহার করব। এরপর যদি কোনো পূর্বে জ্বর যদি না ছাড়ে, যে না জ্বরটা ছাড়ে না, তখন আমরা কি করবো? তখন আমরা কি করবো? ক্যালিসালফের হেল্প নেবো, নিয়ে দুই একবার দিলেই ইনশাআল্লাহ জ্বরটা কন্ট্রোল আসবে। আর যদি ডায়রিয়া থাকে বা শরীর দুর্বল থাকে তাহলে ক্যালিফস এবং ক্যালকেরিফসের সাহায্য নিব, ইনশাআল্লাহ জ্বরটা কন্ট্রোলিং হয়ে যাবে। ওকে, কোনো সমস্যা আছে আর কারো বুঝতে? আর আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু সংক্ষিপ্ত ফন্ট, সংক্ষিপ্ত কথা বলা, কিন্তু এটা কিন্তু একটা জাস্ট ধারণা, কিন্তু আপনারা কিন্তু আমার এই ফেরামফস ক্যালিমিউর যে লাইভ ক্লাসগুলো নেওয়া আছে আপনারা অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, এখন ম্যানেজমেন্ট দুই চারটে কথা বলে দিই। এই রোগীগুলোকে নরম খাবার দিবেন, কোনো শক্ত খাবার দেবেন না, হ্যাঁ, সহজে হজম হয় এমন খাবার দিবেন এবং পুষ্টিকর খাবার দিবেন, ঠিক আছে? ডাবের পানি দিবেন, গ্লুকোজ দিবেন বা স্যালাইন দিবেন, অবশ্যই অবশ্যই খাবার দিবেন এবং সকল খাবারই দেওয়া যাবে, তবে আপনারা পুষ্টিকর খাবারগুলো দেওয়ার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে মোটামুটি আপনাদের কোনো সমস্যা হবে না। কারো কোনো জানা থাকলে আপনারা কোশ্চেন করতে পারেন, কারো কিছু কোশ্চেন থাকলে আপনারা কোশ্চেন করতে পারেন, অসুবিধা নেই। দুই এক মিনিট সময় দিচ্ছি আপনাদের, কোনো যদি জানা থাকে, যেখানে কোনো বুঝতে কোনো সমস্যা থাকে কোশ্চেন করতে পারেন। মনে হয় সবার তো জানা লাগে, মনে হচ্ছে লাগবে না, কেউ তো কোশ্চেন করেনি। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই শেষ করি। টাইফয়েড জ্বরে 100% এই বায়োকেমিকে কিন্তু আরোগ্য হয়ে যায়, অন্য কোনো ওষুধের প্রয়োজন হয় না, 100% রোগী আরোগ্য হয়, ঠিক আছে? 100% রোগী আরোগ্য হয়, অন্য কোনো ওষুধের প্রয়োজন হয় না। তবুও একটু আপনাদের একটু হোমিওপ্যাথি সম্বন্ধে ধারণা দিয়ে যাই, হোমিও ডাক্তার যখন আমরা ধারণা দিয়ে দিই।
প্রথম অবস্থা যদি আমরা Bryonia, Rhus tox, Arnica montana, Gelsemium, Arsenic album, Natrum mur, হ্যাঁ, এই জাতীয় ওষুধগুলো হেল্প প্রথম অবস্থায় নিতে পারি, তাহলে কিন্তু আমাদের কিন্তু টাইফয়েড বেশি দূর আগে হতে পারে না। এবং হোমিওপ্যাথিতেও লক্ষণ সাথে চিকিৎসা করলে খুব সুন্দরভাবে আরোগ্য হয়ে যায়, ঠিক আছে? অতএব চেষ্টা করবেন ব্যাপটিসিয়া, আরো আছে অনেকগুলো, হ্যাঁ, মোটামুটি আমি বাইক শিখিয়ে দিচ্ছি, আপনাদের এটা প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করি, আগামী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ, জানাই দেবো আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে। আপনারা অবশ্যই পূর্বের ক্লাসগুলো অবশ্যই করবেন, ফেরামফস, ক্যালিমিউর, ক্যালকেরিফস, এই ক্লাসগুলো করলে আপনাদের সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।